আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানার বস্তল গ্রামে আবিদ এগ্রো ফার্মে। এই এগ্রো ফার্মে আমরা 15 দিন আগেও আসছিলাম, তখন যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম তখন এই ফার্মে গরু ছিল প্রায় 110টির মতো। তো আমরা ভিডিও প্রচার করার পরপরই কিন্তু এক সপ্তাহের মধ্যে গুলজার ভাই 110টি গরু কিন্তু বিক্রি করে ফেলেছেন। তো এরপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওনার খামার কিন্তু গরুতে কানায় কানায় পরিপূর্ণ। উনি কিছু গরু বাগে দিয়ে রেখেছিলেন, তো সেই গরুগুলো কিন্তু উনি ওই গরুগুলো বিক্রির পরে আবার ওনার ফার্মে নিয়ে আসছেন। তো দেখতে পাচ্ছেন ওনার ফার্ম কিন্তু সেই বাগি গরুতে এখন পরিপূর্ণ রয়েছে। এখানে বর্তমানে প্রায় 170টির মতো গরু রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো গুলজার ভাইয়ের সেই বাগি গরুগুলো, যে এখানে কি কি জাতের গরু রয়েছে, কেমন ওজনের গরু রয়েছে এবং এই গরুগুলো গুলজার ভাই কিভাবে বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে। এবং গুলজার ভাই কিন্তু দুইভাবেই গরুগুলোর দরদাম নির্ধারণ করেছেন। আপনারা যারা ঠিকাতে পছন্দ করেন ঠিকাতে সংগ্রহ করতে পারবেন এবং আপনারা যারা লাইভ ওয়েটে পছন্দ করেন আপনারা লাইভ ওয়েটে সংগ্রহ করতে পারবেন। এবং উনি এখানে লাইভ ওয়েটে তিনটা ক্যাটাগরি করেছেন। 280 কেজি থেকে 400 কেজি পর্যন্ত উনি 500 টাকা কেজি লাইভ ওয়েট রেখেছেন, 400 কেজি থেকে 600 কেজি পর্যন্ত উনি রেখেছেন 550 টাকা এবং 600 কেজির উপরে যে গরুগুলো রয়েছে সেগুলো উনি 600 টাকা কেজি লাইভ ওয়েটের দরদাম নির্ধারণ করেছেন। তো চলুন আমরা কথা বলি গুলজার ভাইয়ের সাথে এবং আবিদ এগ্রো ফার্মের যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলো দেখাই এবং সেগুলোর স্কেলে ওজন কত রয়েছে এবং সেই হিসাবে গরুগুলোর দাম কেমন আসে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম গুলজার ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
আচ্ছা, তো গুলজার ভাই কিছুদিন পূর্বে তো আপনার ফার্মে আসছিলাম।
হ্যাঁ, আগে ছিলেন যে আগে যে ভিডিও দিয়ে দিয়েছিলাম আমি, এটি সব বিক্রি করে ফেলেছি।
আলহামদুলিল্লাহ সব গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটি সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, প্রতিবেদন প্রচার করার কতদিনের মধ্যে গরুগুলো বিক্রি হয়েছে?
তো এক সপ্তাহ গেছে।
এক সপ্তাহ গেছে। গরু ছিল কতগুলো দিন আগে?
এটা ছিল 110টার মতো।
110টা গরু এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে বিক্রি গেছে।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো খুব ভালো বিক্রি করেছেন।
হ্যাঁ, ভালো বিক্রি করছি।
আচ্ছা, তো গুলজার ভাই এখানে তো আরো গরু দেখতে পাচ্ছি, এইগুলো তাহলে কোথা থেকে আসলো?
এটি আমার বাগি দেওয়া ছিল, বাগি যেটা বলো আবার কেউ আমার এলাকাত বলে বাগি, আর অন্য অন্য লোকে বলে বর্গা, এরকম বাগি আমি দিয়ে রাখছিলাম 2 বছর আগে।
আচ্ছা আচ্ছা, 2 বছর আগে। আচ্ছা, এখন কতগুলো গরু আছে এখানে?
ওর আছে 185টার মতো।
185টা।
185টা।
তাহলে তো অনেক গরু আপনি বাগি দিয়ে রাখছিলেন, ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা কিনছিলাম। হ্যাঁ,
আচ্ছা, গরু কি আরো বাগি দেওয়া আছে না সব নিয়ে আসছেন?
না এখন বর্তমানে সব নিয়ে পড়ছি।
সব নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, তো গুলজার ভাই, এখানে কি কি জাতের গরু আছে?
এনে ফিজিয়ান আছে, সাইওয়াল আছে, জার্সি আছে, নেপালি গির আছে।
আচ্ছা আচ্ছা, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এখানে তো প্রায় সব সাইজের গরুই দেখতে পাচ্ছি, ছোট, মাঝারি, বড়।
ছোট মাঝারি সব 280 কেজিতে না একদম 650 কেজি পর্যন্ত আছে, 650 আছে।
280 থেকে 650। আচ্ছা আচ্ছা, তো গুলজার ভাই, এইবার এই গরুগুলো আপনি কিভাবে বিক্রি করতে চাচ্ছেন?
এবার লাইব্রেরি ব্যস্ত আছি, আবার কেউ লাইব্রেরি পছন্দ করে না, হ্যাঁ ডাইরেক্ট পিস প্রাইস খারার মধ্যে বলে নেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ঠিকা। আচ্ছা, তাহলে যারা ঠিকাতে পছন্দ করে তাদের কাছে ঠিকায় বিক্রি করতেছেন, যারা লাইব্রেরি নেয় তাদের কাছে লাইব্রেরি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো গুলজার ভাই, লাইব্রেরি আপনি কত টাকা নির্ধারণ করেছেন গরুগুলো?
280 কেজিতে না 400 কেজি পর্যন্ত যেটা 500 টাকা।
400 কেজি পর্যন্ত 500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 400 কেজি যে প্লাস যে গরুগুলো রয়েছে সেগুলো সব 550 টাকা।
550 টাকা।
ঠিক আছে, তো ঠিক আছে গুলজার ভাই, চলুন আমরা কিছু গরু দেখাই, সেগুলো ওজন সহ দরদাম জানার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্কেলে একটি গরু রয়েছে, আপনারা ধারণা করেন গরুটির ওজন কতটুকু হতে পারে। গরুটা যদি একটু আপনাদেরকে দেখাই ওজন ব্যতীত কতটুকু হতে পারে দর্শক বন্ধুরা, আপনারা একটু ধারণা করেন তো গরুটার কিন্তু আমিও একটা ওজন ধারণা করেছিলাম, কিন্তু আমার ধারণার সাথে কিন্তু প্রায় 60-70 কেজি ব্যবধান হয়ে গেছে। গরুটার ওজন রয়েছে 455 কেজি। আমি ধারণা করেছিলাম যে আনুমানিক এটা 500 কেজি বা 510 কেজি হবে। তো গুলজার ভাই, এই গরুগুলো আপনারা কত করে বিক্রি করতেছেন?
550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 550 গুণ হচ্ছে 455, আজকের দাম আসতেছে 2.5 লাখ টাকা।
হ্যাঁ, 2.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, যখন ডেলিভারি নিয়ে যাবে তখনই এটার সেই ওজন অনুযায়ী দাম হবে।
ও সেই অনুযায়ী দাম হইব আর কি।
আচ্ছা আচ্ছা, 400 কেজি প্লাস কিরকম গরু রয়েছে আপনার এখানে এখন বর্তমানে?
আছে 75 টাকার মতো আছে।
75টার মতো রয়েছে। আচ্ছা, 400 কেজি নিচে যেগুলো সেগুলো হচ্ছে আপনারা 500 টাকা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, এই 500 টাকা আসতেছে।
ঠিক আছে, তো ঠিক আছে গুলজার ভাই, চলেন আমরা এবার একটু খামারের ভিতরে যাই এবং সেখানে কিছু গরু দেখাই।
ঠিক আছে।
তো গুলজার ভাই, খামারের ভিতরে প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, এই গরুটা হলো লাইভ ওয়েট হলো 370 কেজি, 70 কেজি।
লাইভের 370 কেজি। আচ্ছা, এই গরুগুলো আপনারা 500 টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ, 500 টাকা বেচতেছি,
আচ্ছা, তাহলে এই গরুটার দাম আসতেছে 370 গুণ হচ্ছে 500, 1,85,000 বিক্রি দাম ফিক্সড।
1,85,000 ফিস্ট।
আচ্ছা, ঠিকাতে যদি জানতে চাই কত টাকা ঠিকা দাম চাইবেন এটা?
এ তো 5,000 এদিক সেদিক 90,000 টাকা সাম।
এত কম দাম চেয়ে কি গরু বিক্রি করা যায় ঠিকাতে?
হ্যাঁ, বেচে লওয়া যায়।
বিক্রি করা যায়। এটাই কি আপনার এই যে গোপন রহস্য যে আপনি এক সপ্তাহের মধ্যে 110টা গরু বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, 110টা। আগে যে ভিডিওটা করছিল 110টা বেচে বলেছি এক সপ্তাহের মধ্যে,
আচ্ছা আচ্ছা, মানে এরকম সীমিত দাম চাইতেন নাকি?
সীমিত দাম দিচ্ছি।
বেশিরভাগ গরু কি ঠিকাতে বিক্রি হয়েছে না লাইব্রেরি বিক্রি ছিল?
লাইব্রেরিতে বেশি ঠিক আছে বিক্রি হয়েছে, আগে বেশি ছিল।
ঠিকাতে মানুষ আগ্রহী বেশি ছিল। ঠিক আছে, চলুন আরো কিছু করে দেখি।
ঠিক আছে।
বলতে মাশাআল্লাহ, আরেকটি অসাধারণ গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, এটা দুই দাঁত,
কত বয়স? 2 দাঁত বয়স। ওজন কতটুকু রয়েছে?
361।
361 কেজি।
আচ্ছা, দাম হচ্ছে ৫০০ টাকা।
হ্যাঁ, ৫০০ টাকা,
তাহলে এটার দাম আসতেছে ১,৮০,৫০০ টাকা।
১,৮০,৫০০ টাকা।
ওকে ওকে, চলেন আর কিছু করে দেখি। তো গুলজার ভাই, আরেকটি খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি এবং খুব সুন্দর চোটও রয়েছে।
হ্যাঁ, এটা সাইওয়াল ক্রস।
আর এই গরুটা কি জাতের গরু? শাহিওয়াল ক্রস।
হ্যাঁ
আচ্ছা, ক্রস গরুর তো বেশ চোট হয়েছে দেখা যায়।
হ্যাঁ, চলেছে।
আচ্ছা, গরুটা কয় দাঁত বয়স?
গোটা দুই দাঁত।
২ দাঁত বয়স। ওজন রয়েছে কত আজকে পর্যন্ত?
আজকে পর্যন্ত ৩৮৫।
৩৮৫। তাহলে এটাও ৫০০ টাকা করে পড়তেছে।
হ্যাঁ, ৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ১,৯২,৫০০ টাকা।
১,৯২,৫০০।
আচ্ছা, তো গুলজার ভাই, এরকম ৪০০ কেজির নিচে গরু কতগুলো আছে আপনার এখানে?
৪০০ কেজি নিচে আছে এরকম ৬০-৬৫টার মতো আছে
৬০-৬৫টা গরু আছে ৪০০ কেজির নিচে।
নিচে।
তো গুলজার ভাই, এটা হচ্ছে আপনার ২ নাম্বার সেট।
হ্যাঁ, এটা ২ নম্বর সেট।
আচ্ছা, এখানে ছোট বড় অনেকগুলো গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ছোট, এটা মধ্যে বেশিরভাগ গরু বড়।
বড় গরু। আচ্ছা, এই সেটে কতগুলো গরু আছে?
এই সেটে আছে ৬৫টা।
৬৫টা। আচ্ছা, তো আমাদের সামনে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা অনেক বড় সাইজের একটা গরু।
হ্যাঁ, এটা বড় সাইজের।
কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস। কয় দাঁত বয়স গরুটা?
এটা ৪ দাঁত, ৩ বছর হয়েছে।
৪ দাঁত। আচ্ছা, ওজন কতটুকু আছে এটা?
ওজন আছে ৬৫০ কেজি।
৬৫০ কেজি। তো গুলজার ভাই, এই গরুটা কি লাইভ ওয়েটে বিক্রি করতেছেন না ঠিকাতে?
হ্যাঁ, না, লাইফ ওয়েটে বিক্রি করতেছি
লাইভ ওয়েটে। আচ্ছা, তাহলে এটা কত করে? ৫৫০?
না, এটা হলো ৬০০ টাকা।
৬০০ টাকা। আচ্ছা, তাহলে ৬০০ টাকা করে লাইভ ওয়েট এটা কত কেজি থেকে শুরু?
এটা ৬০০ কেজিতে শুরু।
৬০০ কেজি থেকে শুরু। আচ্ছা, তাহলে আপনাদের এখানে হচ্ছে তিনটা ক্যাটাগরি। একটা হচ্ছে ২৮০ থেকে ৪০০ কেজি ৫০০ টাকা। আচ্ছা, ৪০০ কেজি থেকে শুরু করে ৬০০ কেজি পর্যন্ত হচ্ছে ৫৫০ টাকা।
৫৫০ টাকা,
আচ্ছা, আর ৬০০ কেজির উপরে যে গরুগুলো রয়েছে সেগুলো হচ্ছে ৬০০ টাকা।
৬০০ টাকা। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার ওজন আছে ৬৫০ কেজি।
৬৫০ কেজি,
আচ্ছা, তাহলে ৬৫০ গুণ হচ্ছে ৬০০, এটার দাম আসতেছে ৩,৯০,০০০ টাকা।
৩,৯০,০০০ টাকা,
আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ একটি গরু, দাম আসতেছে ৩,৯০,০০০ টাকা।
৯০,০০০ টাকা।
এরকম সাইজের গরু আছে কতগুলো গুলজার ভাই?
এটা আছে ৪০টার মতো আছে।
৪০টার মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পাশে আমরা আরেকটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি এবং বেশ বড় শিংও রয়েছে।
হ্যাঁ, এটা বিক্রি করে ফেলেছি।
এটা বিক্রি করে ফেলছেন কি লাইব্রেরি বিক্রি করছেন না ঠিকাতে?
হ্যাঁ, আমরা ঠিক আছে,
ঠিকা বিক্রি করছেন। ঠিকাতে কত বিক্রি করছেন?
ঠিক আছে, ৫,২০,০০০।
৫,২০,০০০।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো আপনি লাইব্রেরির চেয়ে ঠিকাতেই ভালো দাম পেয়েছেন।
না, এটার ওজনও বেশি আছে।
ওজন বেশি আছে,
এটা ৬৭০ কেজি ওজন, ৭০ কেজি।
৬৭০ কেজি। আচ্ছা, ৬৭০ কেজি যদি আমরা ৬০০ করে গুণ দেই, আর ৪ লাখ টাকা আসে, কিন্তু ঠিকাতে কিন্তু আপনি ভালো দাম পাইছেন,
ঠিক আছে, এটা সৌন্দর্য লাগিয়ে দামটা বেশি দিছে, ভালো দাম পাইছি।
সৌন্দর্যের জন্য ভালো দাম পাইছেন। আচ্ছা ঠিক আছে, চলো আমরা আরো কিছু করে দেখি। তো গুলজার ভাই, আরেকটি চমৎকার গরু দেখতে পাচ্ছি, এই গরুটার সম্পর্কে একটু বলেন।
এইগুলো হলো সাইওয়াল, আমার না বেশিরভাগ সাইওয়াল, সাইওয়াল।
আপনার এখানে বেশিরভাগই হচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ, ৪ দাঁত।
আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা? ৪ দাঁত বয়স। ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে ৬০০ কেজিতে, ৬০২-৩ কেজি আর কি।
৬০২-৩ কেজি। তাহলে এটাও তো ৬০০ টাকা কেজি পড়বে, ৩,৬০,০০০ টাকা আসতেছে তাহলে।
৬০০ টাকা কেজি, ৩,৬০,০০০ টাকা।
ওকে, তো গুলজার ভাই, এখন যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই বড়, এটা কি আপনার ফার্মের সবচেয়ে বড় গরু?
এটা অনেক বর্তমানে এটা ফার্মের সবচেয়ে বড় গরু।
বর্তমানে এটা সবচেয়ে বড় গরু।
হ্যাঁ, এটা ৪ দাঁত।
আচ্ছা, কয় দাঁত বয়স? ৪ দাঁত। নাম আছে কোন এটার?
না, নাম রাখিনি।
নাম রাখেন নাই।
না,
আচ্ছা, এটা তো দেখা যায় একটু পাগলাটি এবারে গুতাগুতি করতেছে।
হ্যাঁ, এটা গুতাগুতি করে।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আছে এই গরুটার?
এটা ৬০০ 90 কেজি,
690 কেজি, প্রায় 700 কেজি।
700 কেজি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ঠিকাতে হবে না?
না, এটা ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এই গরুটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা কত? 5.5 লাখ, 5.5 লাখ।
ঠিক আছে, চাচ্ছেন 5.5 লাখ। আচ্ছা আচ্ছা, খুব বেশি দলে ব্যবধান করে দাম চাচ্ছেন না।
না না, বেশি দেবো দাম করে না,
আচ্ছা, এই পাশে যে গরুটা রয়েছে এই গরুটা তো মাশাআল্লাহ বেশ চমৎকার।
পাশাপাশি দাম। এইটাতে না ওইটা 10 কেজি কম আছে, ইয়া 15 কেজি কম আছে, 15 কেজি কম আছে।
10 কেজি কম, 15 কেজি কম আছে।
এটা এটা চারটাতেই।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স? 4 দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম ওইটার তেনে 20,000 টাকা কম,
20,000 টাকা কম, 5,30,000।
5,30,000।
তো গুলজার ভাই আরেকটি অসাধারণ গরু দেখতে পাচ্ছি, বেশ হাইট রয়েছে গরুটির।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো হ্যাঁ পছন্দ হওয়ার মতো করে নেই।
আচ্ছা, এবং পছন্দ হওয়ার মতো একটি গরু। এই গরুটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত।
4 দাঁত বয়স।
হ্যাঁ,
এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাইতেছি 4,80,000, 4,80,000।
4,80,000। ঠিক আছে।
ঠিক আছে।
ভাই এদিকে কিছু অস্ট্রাল গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অস্ট্রাল ফিজিয়ান।
আচ্ছা, অস্ট্রাল গরু কি একই দাম না একটু কম রয়েছে অস্ট্রালের দাম?
এটা বললো কি, এটা মাপবে না, এটা ফিক্স প্রাইস, এটা হলো আনকমন বড় গেলে।
আচ্ছা, এই যেগুলো বড়গুলো এগুলো ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, তো আমাদের সামনে যে বড় গরুটা রয়েছে এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা 700 প্লাস আছে ওজন।
ওজন 700 কেজি প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কয়টা?
রাতে 4টে।
দাঁত হচ্ছে 4 দাঁত। দাম চাচ্ছেন কত? ঠিক আছে,
এর দাম চাইছি 5,20,000, 20,000।
5,20,000। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে একটু পরিচয় দিবেন।
আমার নাম সুজন। আমি এই খামারের গরু দেখাশোনার দায়িত্বে আছি ম্যানেজার হিসেবে।
আচ্ছা আচ্ছা, তো সুজন ভাই আপনি কি কি কাজগুলো করতেছেন সেই বিষয়ে একটু বিস্তারিত বলেন।
আমরা প্রথমত গরুর বায়োসিকিউরিটি মেনটেন করি। আমরা এখানে গরুর খামারে গ্যাস হয়, অ্যামোনিয়া গ্যাস, মিথেন গ্যাস, এবং কি গরুর কিছু রোগ জীবাণু আছে, FMD, LSD, এই রোগ জীবাণু যেন না হয় সেজন্য আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা নেই, প্রিভেনশন।
হুম হুম
তো কিছু স্প্রে জিনিস আছে, সেটা হলো ক্লোরিন ডাইঅক্সাইড, ভাইরাস জিরো নাম, এটা বাংলাদেশে বাজারজাত করে মাল্টিপল হেলথ ফার্মা। ওই কোম্পানির মেডিসিন দেওয়ার পরে আমরা গত 6 মাস যাবৎ এই খামারে আল্লাহর রহমতে কোনো ধরনের FMD, LSD বা এই ধরনের কোনো রোগ আমাদের এখানে আসে না এই পর্যন্ত। আমরা এই জন্য গরুগুলি সুস্থ আছে, আর আমাদের খামারে কোনো গ্যাস হয় না।
আচ্ছা আচ্ছা
মূলত গ্যাস থেকেই বিভিন্ন ধরনের রোগ জীবাণু হয় গরুর।
আচ্ছা, গ্যাস থেকে।
হ্যাঁ, গ্যাস।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা যে খাবারের যে মেনু, আমরা গরুর কাঁচা ঘাস এবং সাইলেজের উপর আমরা ব্যাপক জোর দিই। দানাদার খাবার দেওয়া হয়। ন্যাচারাল পদ্ধতিতে মূলত আমরা গরু লালন পালন করে থাকি এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে খাবার দাবার বলতেছেন দানাদার এবং কাঁচা ঘাস, কখন কখন এই খাবারগুলো দিচ্ছেন আপনারা?
আমরা সকালে খাবার দেই দানাদার খাবার, আবার বিকেলে দেই।
হুম হুম
তার মাঝখানে দানাদার খাবারের 1-2 ঘন্টা পরে আমরা কাঁচা ঘাস দেই, মাঝখানে কিছু ওই যে খড় দেই, তারপর আবার বিকেলে দানাদার খাবার, খাবার দেওয়ার 1 ঘন্টা পরে আবার কাঁচা ঘাস।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো বলতে পারি আমরা একদম অর্গানিক ভাবে লালন পালন করা হয়েছে।
100% অর্গানিক পাবে,
যারা এই কুরবানির জন্য গরু এই আবিদ এগ্রো থেকে সংগ্রহ করবে এটা নিরাপদ পশু পাবে 100%।
100%। জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
thank you, thank you.
তো গুলজার ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এগুলো যদি কেউ কুরবানির জন্য বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
এ তো আমার নাম্বার দেওয়া থাকবো স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে পারবো।
আচ্ছা।
আর এতে হলো সোনারগাঁও থানা, জামপুর ইউনিয়ন, গ্রাম বস্তল।
আচ্ছা, আর দরদাম করার পরে কিরকম টাকা আপনাকে পেমেন্ট করতে হবে অ্যাডভান্স?
এই। অ্যাডভান্স বেশি করা লাগে না, 10,000 5,000 এরকম করলেই চলে।
5-10 হাজার টাকা নাম মাত্র পেমেন্ট করলেই গরু বুকিং করতে পারবে।
হ্যাঁ, বুকিং করতে পারবো।
ঠিক আছে। আচ্ছা গুলজার ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি এবারের জন্য আপনি এই গরুগুলো ঈদের আগে আগে বিক্রি করে ফেলতে পারেন, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। ঠিক আছে।